হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে Henry Kissinger's role in 1971। 1971 সালে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট হেনরি কিসিঞ্জারের কী রোল ছিল? নেগেটিভ রোল ছিল না পজিটিভ রোল ছিল? এখানে রোলটা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। রোল মানে কারো কোনো কিছুতে কন্ট্রিবিউশন। এখানে হেনরি কিসিঞ্জার হচ্ছে একজন আমেরিকান প্রেসিডেন্ট, এটা হচ্ছে প্রথম কথা। তো আমরা যখন নাউনের পজিটিভ কেস করি তখন একই থাকে নামটা। যেমন আমি যদি বলি রহিম, তাহলে রহিমের কেস হবে Rahim, Rahim, Rahim's. Henry Kissinger, Henry Kissinger, Henry Kissinger's. Apostrophe S দিয়ে আমরা পজিটিভ কেস করি। তো আমরা প্রোনাউনের কেসগুলো তো আমরা জানি, হি এর অবজেক্ট হচ্ছে আপনার হিম, আর হি এর পজিটিভ হচ্ছে হিজ. এ হচ্ছে কেসের বিষয়গুলো। তো এটা হচ্ছে পজিটিভ কেস। তো হি এর পজিটিভ কেস হচ্ছে হিজ, আর নাউনের হেনরি কিসিঞ্জারের পজিটিভ কেস হবে শুধু অ্যাপোস্ট্রফি এস দিয়ে। মাঝে মাঝে যদি নাউনের শেষে এস থাকে তখন এই অ্যাপোস্ট্রফিটা এস এর শেষে হয়, যেমন Keats, John Keats, Keats S এর পরে হবে, কিন্তু এখানে যদি এস না থাকে তাহলে এভাবে হবে। তো Henry Kissinger's role in 1971, 1971 সালে হেনরি কিসিঞ্জারের কি রোল ছিল বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে? হেনরি কিসিঞ্জার এখানে কমা দিয়ে তার পরিচয় দিবে, এটুকু হচ্ছে তার পরিচয়। আর এই পরিচয় বলছে one of the most influential, একটা খুবই পাওয়ারফুল, ইনফ্লুয়েন্সিয়াল মানে ইনফ্লুয়েন্স মানে প্রভাব ফেলা, আর এটার অ্যাডজেক্টিভ হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল। ইনফ্লুয়েন্সিয়াল অর্থ হচ্ছে এটা একটা অ্যাডজেক্টিভ যেটা দ্বারা বোঝায় খুব শক্তিশালী, একজন শক্তিশালী ইয়াত কন্ট্রোভার্সিয়াল, শক্তিশালী আবার নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করছে কিন্তু তিনিও বিতর্কিত। Political figures of the 20th century, অর্থাৎ বিংশ শতাব্দীতে হেনরি কিসিঞ্জার একজন খুবই প্রভাবশালী কিন্তু বিতর্কিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল ফিগার্স। এই পাস্ট এওয়ে হচ্ছে, এটা হচ্ছে আপনার ভার্ব। এই হেনরি কিসিঞ্জার সাবজেক্টের ভার্ব হচ্ছে পাস্ট অ্যাওয়ে। আমি যেই ফার্স্ট ব্র্যাকেটটা এখানে দিয়েছি আসলে ব্র্যাকেটটা হবে এখানে। এটি হচ্ছে তার পরিচয়। তিনি তার সম্পর্কে দুইটা অ্যাডজেক্টিভ ব্যবহার করছে, তিনি খুব শক্তিশালী ইনফ্লুয়েন্সিয়াল, বাট তিনি একজন কন্ট্রোভার্সিয়াল বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। একবিংশ শতাব্দীতে পাস্ট অ্যাওয়ে, তিনি মারা গিয়েছিলেন। পাস্ট অ্যাওয়ে এটা দ্বারা বোঝায় যে ডাইড ইন 2023, 2023 সালে তিনি মারা গিয়েছেন। তো 2023 সালে তিনি যখন মারা যান তার সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেলে একটা আর্টিকেল দেওয়া আছে, তখন আরও ডিটেইল আমরা সেই আর্টিকেলে আলোচনা করছি যে হেনরি কিসিঞ্জার সম্পর্কে।
তো হেনরি কিসিঞ্জার একজন বিতর্কিত খুব শক্তিশালী একবিংশ শতাব্দীর রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি 2023 সালে মারা যান। তো মারা যাওয়ার ফলে কি হয় সেটা living verb plus ING present participle দিয়ে বলছে যে লিভিং বিহাইন্ড এ লিগেসি, তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার তিনি রেখে গেছেন। লিগেসি অর্থ হচ্ছে আমরা আমাদের যে অর্জন, এটা দ্বারা লিগেসি বলা যায়। যেমন রবীন্দ্রনাথের বাংলা সাহিত্যে অর্জন আছে, ছোট গল্প, রবীন্দ্রসঙ্গীত, উপন্যাস, প্রবন্ধ সব কিছু লেগে গেছে। তো these are Rabindranath legacies, short stories, poetry are all the legacy of Rabindranath. তো লিগেসি অর্থ হচ্ছে সামওয়ানস কন্ট্রিবিউশন। তো বলছে তিনি তার দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার রেখে গেছেন that continues to spark, যেই রাজনৈতিক তার কার্যক্রমগুলো, লিগেসিগুলো কন্টিনিউস চলমান আছে, টু স্পার্ক আমাদের সামনে মাঝে মাঝে এগুলো আসে। হিটেড ডিবেটস, স্পার্ক ডিবেট অর্থ হচ্ছে, স্পার্ক ডিবেট এখানে একটা কথা, স্পার্ক ডিবেট অর্থ হচ্ছে বিতর্ক জন্ম দেওয়া, অর্থাৎ তার রাজনৈতিক কার্যক্রমগুলো বর্তমান সময়ে অনেক বিতর্কের জন্ম দেয়। তার মানে তার রাজনৈতিক কাজগুলোরে কেউ, তার লিগেসিগুলোরে কেউ খুব ভালো ইনফ্লুয়েন্সিয়াল ভালো মনে করতেছে, আবার কেউ বলতেছে কন্ট্রোভার্সিয়াল খুব খারাপ। আমার ইউটিউব চ্যানেলে কেউ আমার বলতেছে হ্যাঁ sir is contributing a lot and he is giving valuable content for increasing English মানে ফ্লুয়েন্সি। আবার কেউ বলতেছে না, not that influential. তো এই যে প্রত্যেক মানুষেরই তো হেনরি কিসিঞ্জারের বিষয়ে বেলায় ছিল এটা বেশি। লাউডেড বাই সাম, লাউডেড মানে প্রেজড, লাউডেড মানে প্রশংসা করা, তাকে সাম মানে কেউ তাকে প্রশংসা করত, অনেক মানুষ তাকে প্রশংসা করতো কি হিসাবে, as a master of diplomacy, অর্থাৎ অনেক মানুষ তারে বলতো কূটনৈতিক মহলের তিনি ছিল সেরাদের সেরা মাস্টার অ্যান্ড রিয়েল পলিটিক। এবং এখানে তিনি তাকে বলছে যে তিনি একজন রিয়েল পলিটিক মানুষ। রিয়েল পলিটিক একটা টার্ম যেটা দ্বারা বোঝাইতেছে, আপনারা ফ্রান্সিস বেকনের প্রবন্ধ যদি পড়েন তাহলে আপনারা দেখবেন যে ফ্রান্সিস বেকন অনেক প্র্যাগমেটিক প্র্যাকটিক্যাল কথা বলছে, যেখানে আবেগের কোনো জায়গা নাই। তো এই হেনরি কিসিঞ্জার এর মধ্যে রিয়েল পলিটিক, তার কোনো আইডিওলজি ধারা আমেরিকার কোনো ক্ষতি হইতে দেয় নাই। তার কাছে আইডিওলজির চাইতে বাস্তব আমেরিকার ভালো কি জিনিস সেটা হচ্ছে রিয়েল পলিটিক। অনেকটা আপনার ডোনাল্ড ট্রাম্পের মতো বর্তমান সময়ে দেখেন, বর্তমান সময়ে পৃথিবীর আমেরিকান এইড দিয়ে আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে সাহায্য সহায়তা করতো, আমাদের বাংলাদেশেও শিক্ষা স্বাস্থ্য খাতে অনেক সাহায্য সহযোগিতা তারা করতো, শেষে আমাদের রোহিঙ্গা দের খাদ্য সহায়তা করতো। কিন্তু তার যে তাদের ফরেন ডিপ্লোমেসির সাথে অ্যালাইন না হওয়ার কারণে তারা কিন্তু এগুলো বন্ধ করছে। এটা হচ্ছে রিয়েল পলিটিক্স, যে আমার কি লাভ। একটা আইডিওলজি হচ্ছে মানুষকে দান করা আমেরিকা, কিন্তু সে আইডিওলজি থেকে বের হয়ে আসছে, এটা হচ্ছে রিয়েল পলিটিক্স। হেনরি কিসিঞ্জার এরকম একজন মানুষ ছিল। He remains in the eyes of others, এবং বলছে অনেকে, এই দেখেন, অনেকে তাকে প্রশংসা করছে যে সে ডিপ্লোমেসির বস, কূটনীতির জগতের সেরা এবং তিনি রিয়েল পলিটিকের জন্য জনক। He remains তারপর আবার আরেকজনে বলছে, অন্য কিছু মানুষ বলছে he remains in the eyes of others, অন্য কিছু মানুষ বলছে এ ওয়ার ক্রিমিনাল, তাকে একজন যুদ্ধ অপরাধী বলছে। কেউ বলছে রিয়েল পলিটিক ডিপ্লোমেসির মাস্টার, আবার কেউ বলছে তিনি একজন ওয়ার ক্রিমিনাল। ওয়ার ক্রিমিনাল আমরা কারে বলি? যুদ্ধ অপরাধী, যারা যুদ্ধ সংগঠনে যুদ্ধের পিছনে ইন্ধন অথবা যুদ্ধ গণহত্যার সাথে জড়িত, তাদেরকে বলি আমরা ওয়ার ক্রিমিনাল। কিছু কিছু মানুষ আবার তারে যুদ্ধ অপরাধী বলছে। Who should have been held, বলছে এই হেনরি কিসিঞ্জারে should have been held accountable, তারে দায়ী করা উচিত। অ্যাকাউন্টেবল ফর অর্থ কাউকে কোনো কিছু দায়ের জন্য দায়ী করা। এখানে এটা should have been held মানে তাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করা উচিত ছিল ফর his actions, তার এই খারাপ কাজের জন্য। তো তার খারাপ কাজগুলো ডিটেল এখানে নাই আনফর্চুনেটলি। এখানে খারাপ কাজগুলো কিছু একটা আছে in the trial of Henry Kissinger, এটা একটা বইয়ের নাম, the trial of Henry Kissinger. এই বইতে ক্রিস্টোফার, যে বইটা লেখছে ক্রিস্টোফার হিচেন্স, তিনি মেটিকুলাসলি, মেটিকুলাসলি মানে ইন ডিটেইল, বিস্তারিতভাবে, বিল্ডস এ কেস, ধাপে ধাপে তিনি হেনরি কিসিঞ্জারের এই অপকর্মগুলো লিপিবদ্ধ করেছেন বইতে এগেনস্ট কিসিঞ্জার, কিসিঞ্জারের। তো ম্যাটিকুলাসলি শব্দটা আমরা যদি দেখি, ম্যাটিকুলাসলি হচ্ছে in a way that shows great attention, অর্থাৎ বিস্তারিত, টু ডিটেল কোনো কিছু ব্যাখ্যা করা, এটাকে বলে মেটিকুলাসলি। আমি যদি বলি আমি একটা প্ল্যান মেটিকুলাসলি করছি, তার মানে খুব সূক্ষ্মভাবে আমি প্ল্যানটা করছি। বাংলাদেশেও কিন্তু বর্তমানে মেটিকুলাসলি শব্দটা ব্যবহার করা হয়। আমাদের বলছে যে ছাত্ররা খুব সূক্ষ্মভাবে ধাপে ধাপে এগিয়েছেন। তো মেটিকুলাসলি শব্দ বোঝার জন্যই এক্সাম্পলটা দিয়েছি আমি। ভেরি থরলি, খুবই সূক্ষ্ম, অতি সূক্ষ্মভাবে, গভীর মনোযোগ দিয়ে, meticulously. A meticulously researched book, একটা detail book. Meticulously research book মানে ডিটেইল গবেষণার একটা বই। তো বোঝা যাচ্ছে যে ক্রিস্টোফার হেইসেন্স তার এই বই the trial of the Henry Kissinger, এই বইতে মেটিকুলাসলি, সে সূক্ষ্মভাবে গভীরভাবে বিল্ডস এ কেস, কেস মানে তার বিরুদ্ধে অভিযোগগুলো তুলে ধরছেন, কেস মানে আমরা এখানে মামলা, তার বিরুদ্ধে অপরাধগুলো তুলে ধরেছেন against Kissinger. Arguing that a Kissinger, Christopher Hitchens এই বইতে আর্গু করা মানে তার বইতে তিনি বারবার বলছে that his policies, এই his policies মানে হেনরি কিসিঞ্জারের রাজনৈতিক পলিসি এবং ডিসিশনসগুলো, from his role in extending the Vietnam war. তিনি এই বইতে ব্যাখ্যা করছেন যে এই হেনরি কিসিঞ্জার ভিয়েতনাম যুদ্ধটাকে এক্সটেন্ড করছে, বাড়াইছে। যুদ্ধটা তিনি চাইলে থামায় দিতে পারতো, কিন্তু তিনি, আমরা জানি ভিয়েতনাম যুদ্ধে কী পরিমাণের ক্ষতি হয়েছে।
তিনি তার এই যুদ্ধ বাড়াইছে to his backing of right wing coups, অর্থাৎ তার ইশারায়, তার ইঙ্গিতে, তার সহায়তায় রাইট উইং কোপ, কোপ অর্থ আমরা তো জানি, কোপ অর্থ হচ্ছে সামরিক অভ্যুত্থান অথবা গণতন্ত্র ব্যবস্থার লঙ্ঘন। আমরা কোপ, মিলিটারি কোপ শব্দের সাথে আমরা পরিচিত। যখন মিলিটারি কোপ বলা হয় তার মানে হচ্ছে সরকারকে হটিয়ে জোর করে ক্ষমতা নেওয়া যে ব্যবস্থা, এটাকে বলে, যেমন ইমরান খান, ইমরান খানের সরাইয়া কিন্তু মিলিটারি একটা কোপ হয়েছে। এই হচ্ছে কোপ। কোপ শব্দটা যদি দেখেন, সাডেন ভায়োলেন্ট আনলফুল সাইজার, এটা কিন্তু মিলিটারি কোপ কিন্তু আনলফুল সাইজার। আপনারা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গ্রহণ আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু এটাকে বলতেছে unlawful seizure of power from a government। একটা নির্বাচিত সরকার থেকে শক্তি বা শক্তি প্রয়োগ করে ক্ষমতা নেওয়াটাকে বলে কোপ। এটাকে ওভারথ্রো বলে, টেক ওভার বলে, সাইজার অফ পাওয়ার, ক্ষমতা অবৈধ দখল, খুব খুব।
Coup. Coup.
তো বলছে রাইট উইং, ডানপন্থী যারা আসলে খুবই ফান্ডামেন্টালিস্ট, তাদেরকে বলতেছে এখানে ট্রেডিশনাল, এরকম বিষয়গুলো যারা ক্ষমতা দখল করছে তাদেরকে হেনরি কিসিঞ্জার সাহায্য সহায়তা করছে এবং তাদের সাহায্য সহায়তায় আপনার ভিয়েতনামের যুদ্ধটা দীর্ঘদিন ধরে চলছে। তারপর হেনরি কিসিঞ্জারের এই বইতে হেনরি কিসিঞ্জার সম্পর্কে আরেকটা বদনাম ক্রিস্টোফার করছে যে কমপ্লিসিটি ইন জেনোসাইড, তিনি গণহত্যায় সহায়তা করছে। কমপ্লিসিটি শব্দটার আমরা অর্থ দেখব। কমপ্লিসিটি হচ্ছে ইনভলভমেন্ট, জড়িত ছিল, কোলাবোরেশন, সহায়তা করা। কমপ্লিসিটি মানে কোলাবোরেশন, সহায়তা করা। তো আমরা বলতেছি the fact or condition of being involved, অর্থাৎ কোনো কিছুতে জড়িত থাকা, with others in an activity that is unlawful, অর্থাৎ যদি অবৈধ, আনলফুল অর্থাৎ মোরালি রং, নৈতিকভাবে খারাপ কোনো কিছুতে কেউ যদি জড়িত থাকে, ইনভলভ থাকে, এটাকে বলে কমপ্লিসিটি।
Complicity.
তো বলতেছে কমপ্লিসিটি ইন জেনোসাইড, গণহত্যার সাথে হেনরি কিসিঞ্জার জড়িত ছিল। And orchestration of covert operations. Orchestration শব্দের অর্থটা আমরা দেখব। অর্কেস্ট্রেশন অর্থ হচ্ছে কোঅর্ডিনেটেড এগ্রিমেন্ট, সকলের সম্মিলিত প্রচেষ্টা, ম্যানেজমেন্ট অফ মাল্টিপল এলিমেন্টস, বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে, ওয়েদার বিভিন্নভাবে অ্যাচিভ এ স্পেসিফিক আউটকাম, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে। যেমন ধরেন এখানে অর্কেস্ট্রেশন শব্দটা বোঝানোর জন্য আমি এইভাবে বলতে পারি, যেমন ডিরেক্টলি তো আর হেনরি কিসিঞ্জার কোনো দেশে আইসা আন্দোলন সংগ্রাম করে নাই, সেই দেশে স্যাংশন দেওয়ার মাধ্যমে অথবা মিলিটারি কোপকে ইন্ধন দেওয়ার মাধ্যমে অথবা সিআইডির মাধ্যমে, এই যে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে একটা সরকারকে অস্থির করা, এটাকে বলছে orchestration of covert operation.
এই সবগুলো লেড টু মাস সাফারিং। এগুলো এই সব কয়টা কাজের কথা বলছে, এইটুক থেকে এইটুক পর্যন্ত। এই তিনটা হেনরি কিসিঞ্জারের এই সিদ্ধান্তগুলোর, এই পলিসিসগুলোর এখানে বিস্তারিত অ্যাপোজিশনের মাধ্যমে বলছে, হাইপেনের মাধ্যমে। এই দেখেন দুইটা নাউন এখানে দিছে, এই দুইটা নাউন বলছে যে পলিসিস অ্যান্ড ডিসিশনস। হেনরি কিসিঞ্জারের পলিসিস এবং ডিসিশনস, সেই পলিসিস আর ডিসিশনসগুলো কি? এগুলো হচ্ছে পলিসিস অ্যান্ড ডিসিশনস। আর এই পলিসিস ডিসিশনস সাবজেক্টের ভার্ব কিন্তু লেড, আর পলিসিস ডিসিশনস এই নাউনগুলোর ব্যাখ্যা করছে কি পলিসিস, এই যে ভিয়েতনাম ওয়ারের তার পলিসিস এবং রাইট উইং কুপকে তার ইন্ধন দেওয়া এবং গণহত্যায় সহায়তা করা এবং সরকার, বিভিন্ন দেশের সরকার উচ্ছেদে বিভিন্ন অপারেশনে সহযোগিতা করা, এই সব কিছু লেড টু মাস সাফারিং। ওই দেশের মানুষগুলোর মাস সাফারিং, একটা গণ দুর্ভোগ সৃষ্টি করছে Henry Kissinger across the globe, সারা পৃথিবীতে। বর্তমানে কিন্তু তা চলছে। The Bangladesh chapter of the book, অর্থাৎ এই তার বই, এই যে আমরা কিন্তু বই নিয়ে কথা বলতেছি, the trial of Henry Kissinger, Henry কিসিঞ্জারের মানে আমরা কি অকাম কুকাম বলতে পারি, হেনরি কিসিঞ্জারের অকাম কুকাম যে বইতে লেখা আছে তার একটা চ্যাপ্টারে বাংলাদেশ সম্পর্কে কথা বলা আছে। The Bangladesh chapter of the book is particularly damning. বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে বইতে যা লেখছে খুবই লজ্জাজনক, ঘৃণ্য। ড্যামিং মানে হচ্ছে খুবই মানে ভয়ঙ্কর, খারাপ জিনিস বোঝাচ্ছে, মারাত্মক। হ্যাঁ, ড্যামিং শব্দটা যদি আপনারা দেখেন, কন্ডেমনেটরি, কন্ডেমনিং, হ্যাঁ মানে বলতেছে কোনো কিছু খুব ঘৃণ্য যদি হয়, strongly suggesting guilt or error, খুবই ঘৃণ্য, এক্সট্রিমলি ক্রিটিক্যাল। বলতেছে বাংলাদেশ চ্যাপ্টার সম্পর্কে এই বইতে যা লেখা আছে এগুলো খুবই ঘৃণ্য কাজ করছে আসলে Henry Kissinger. Exposing the cold indifference. Cold indifference বলতে বোঝাচ্ছে পাকিস্তানিরা বাংলাদেশের মানুষ মারছে, আমেরিকা তো বলা উচিত ছিল এই তোমরা ওদেরকে মারছো কেন। এই হেনরি কিসিঞ্জার এটা বলে নাই, তিনি উদাসীন ছিল, মনে হয় কিছুই হয় নাই। এই বইতে এগুলো এক্সপোজ করছে। অ্যান্ড রিয়েল পলিটিক ক্যালকুলেশনস, আমি ওই বইতে 2023 সালে ওই আর্টিকেল কিন্তু লেখা আছে ক্যালকুলেশনটা কী। তখন কোল্ড ওয়ার চলতেছিল, আপনার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আমেরিকার একটা স্ট্র্যাটেজি ছিল, সেই স্ট্র্যাটেজির একটা বড় অংশ ছিল পাকিস্তান। পাকিস্তান এবং চায়নাকে তাদের পক্ষে রাখার জন্য পাকিস্তানের এই গণহত্যায় ইনডিফারেন্স দেখাইছে হেনরি কিসিঞ্জার। যদি পাকিস্তান কিছু বললে মন খারাপ করে, তাহলে কোল্ড ওয়ারে পাকিস্তানকে তারা হারাবে। পাকিস্তান সামরিকভাবে তখন অনেক শক্তিশালী ছিল। তো পাকিস্তান শক্তিশালী থাকার কারণে পাকিস্তানের এই অকাম কুকাম সম্পর্কে আমেরিকা কোনো ধরনের খবরদারি করে নাই, বরং পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক ভালো হওয়ার কারণে আমেরিকা চিন্তা করছে যে আমি পাকিস্তানের দিয়ে চীনকে আমার পক্ষে এই শীতল যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে চীনকে আমার পক্ষে রাখতে পারবো, আমরা মিডিয়া হিসেবে পাকিস্তানের ব্যবহার করবো। এটা কিন্তু আর্টিকেলে লেখা আছে সব।
এটাই বলছে, exposing the cold indifference and real political calculations, এগুলো হেনরি কিসিঞ্জার খুব চিন্তা করছে, that led one of the most horrifying atrocities, এবং এই কারণেই পৃথিবীর সবচেয়ে ঘৃণ্য, মোস্ট হরিফাইং, খুবই লোমহর্ষক অ্যাট্রোসিটিস, বর্বরতা চলছে অফ the 20th century, বিংশ শতাব্দীতে। ইন ডিসেম্বর 1970, 1970 সালের ডিসেম্বরে the people of East Pakistan, বাংলাদেশের অংশের কথা বলতেছে, পূর্ব পাকিস্তানের যেটা বর্তমানে বাংলাদেশ, ওভারহেলমিংলি, তারা নিরঙ্কুশভাবে প্রচুর পরিমাণে, ওভারহেলমিং নাম্বার যদি বলা হয় তার মানে 100%-এ 90%। এখানে ওভারহেলমিংলি মানে ভোটেড ফর সেলফ রুল, অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষ সেলফ রুল, তাদের নিজেরা নিজেদের মানুষে ভোট দিয়েছে। Under the leadership of Sheikh Mujibur Rahman. আমরা 1970 সালের যে ইলেকশনের কথা বলতেছি, 1970 সালের ইলেকশনে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ বলছে যে না, তুমি আমাদেরকে নেতৃত্ব দিবা, অর্থাৎ তুমি এই ইস্ট পাকিস্তানের প্রধান থাকবা। ভোট দিছে, ওভারহেলমিংলি ভোটেড বলার অর্থ হচ্ছে সবাই শেখ মুজিবকে ভোট দিছে, অ্যান্ড the Awami League, এবং আওয়ামী লীগকে ভোট দিছে। হাওয়েভার, যাই হোক, instead of honouring the democratic mandate, কিন্তু পাকিস্তান যেখানে এই জনগণের রায়, ডেমোক্রেটিক ম্যান্ডেট, ম্যান্ডেট মানে জনগণের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে অনার, সম্মান করার পরিবর্তে, ইনস্টেড অফ পরিবর্তে কিন্তু জনগণের ভোটার মানে জনগণের গণতান্ত্রিক অধিকার ম্যান্ডেটকে সম্মান করার পরিবর্তে পাকিস্তানি মিলিটারি কী করছে, led by General Yahya Khan, Yahya খানের নেতৃত্বে লঞ্চড অপারেশন, তার অপারেশন সার্চলাইট শুরু করছে। লঞ্চ এখানে ভার্ব, এই লঞ্চ ভার্বের সাবজেক্ট হচ্ছে আপনার Pakistani military. Pakistani military launch Operation Searchlight, তার অপারেশন সার্চলাইট শুরু করছে। তা আপনারা বলবেন যে ভার্ব হচ্ছে এই জায়গায়, সাবজেক্ট এই জায়গায়, মাঝখানে এটা কি আবার? হ্যাঁ, মাঝখানে এটা হচ্ছে অ্যাপোজিশন, মিলিটারি কে এই এটা আর কি। তো তার অপারেশন সার্চলাইট শুরু করছে 25শে মার্চের 1971 সালে, যে গত আজকে 27শে মার্চ, 25শে মার্চ 2 দিন আগে আমরা যেটা বলি গণহত্যা দিবস, কালো রাত। হ্যাঁ, 25শে মার্চের কালো রাত বলতে পারেন অথবা আপনার কাল রাত বলতে পারেন। What followed was an unrelenting campaign of mass killings. এই কালো রাতের পরবর্তীতে ফলোড কি হয়েছিল? আনরিলেন্টিং, বিরামহীন। রিলেন্টিং অর্থ হচ্ছে থেমে থেমে, আনরিলেন্টিং অর্থ হচ্ছে বিরামহীন, মানে ক্যাম্পেইন অফ মাস কিলিং, তারা গণহত্যা চালায়। সিস্টেমেটিক সেক্সুয়াল ভায়োলেন্স, তারা মানে বাংলাদেশের নারীদের উপর অত্যাচার করে। অ্যান্ড ফোর্সড ডিসপ্লেসমেন্ট, এবং মানুষকে জোর করে তাদের গৃহচ্যুত করে, যারা পরবর্তীতে ইন্ডিয়াতে ইয়ে হিসেবে, রিফিউজি হিসেবে আশ্রয় নেয়। কনজারভেটিভ এস্টিমেটস, অর্থাৎ কনজারভেটিভ মানে কিছু মানুষ কম অনুমান করছে, যে তারা বলতেছে যে সেখানে 3 লক্ষ মারা গেছে। আবার কোনো কোনো জায়গায় though many argue real number was closer to 3, কোনো কোনো পত্রিকায় কোনো কোনো জায়গায় আবার আসতেছে এটা, মানে বারবার কেউ বলছে 10 লক্ষ মানুষ মারা গেছে, কেউ 20 লক্ষ মানুষ মারা গেছে, কেউ 30 লক্ষ মানুষ মারা গেছে। আসলে যুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যুদ্ধের সময় কত মানুষ মারা গেছে এরকম তার সাথে সাথেই তো আদমশুমারি হয় নাই যে এত মানুষ মারা গেছে। যুদ্ধের সংখ্যাটা এভাবে বলা হয়।